গতকাল সংশোধনী আইন ও ওয়াকফ আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে ISF এর কর্মসূচিতে ধর্মতলা তুলকালাম কাণ্ড বাঁধে। ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ 95 জনকে গ্রেফতার করেছেন পুলিশ। তাদের বিরুদ্ধে বেশ কিছু জামিন অযোগ্য ধারা প্রয়োগ করেছে পুলিশ। নওশাদ সিদ্দিকী সহ 95 জনকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হয়। আপনারা দেখছেন H plus city news.
তাদেরকে অনুরোধ করবো লাইভটা করে দেখুন, নওশাদ সিদ্দিকী আসতে চলেছেন এবং তার যে আইনজীবী।
কি বলবেন কর্মীদের, কি বলবেন?
উনি তো পুলিশের সঙ্গে কথা বলছে।
প্রিয় সাথী, আমরা প্রত্যেকে যে যেখানে আছি।
আগে শামীম আহমেদ এবং ফিরদাউস শামীম যারা আইনজীবী আছে তারা বললেন যে জামিন অযোগ্য ধারা তাদেরকে নিয়ে যাওয়া। তারা কি এমন কাজ করেছে?
লজ্জা করা উচিত, যেখানে স্নেহাশিস মুখ্যমন্ত্রী আন্দোলন করছে, মিছিলে হাঁটছে, তাকে পুলিশ কেন গ্রেফতার করছে না? কারণ সে মন্ত্রী আছে। এবং লজ্জা করা উচিত, শুভেন্দু অধিকারী পুলিশকে মা বহিন করে দিচ্ছে, মা বোন করে দিচ্ছে, এক এক করে দিচ্ছে, ওকে অ্যারেস্ট করতে পারেনি কেন? এই মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এই ব্রাহ্মণবাদী মমতা ব্যানার্জিকে। ব্রাহ্মণবাদী, এই ব্রাহ্মণবাদী কারা চায় না যে মুসলমানদের নেতৃত্ব উঠে আসুক? একজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক বিধানসভায় বলুক, এটা আসে না। আজকে শুধু নৌশাদ সিদ্দিকী নয়, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামানকে অ্যারেস্ট করেছে, সমস্ত মুসলিম সংগঠনের নেতৃত্ব এবং সমস্ত পশ্চিম বাংলার 20টি সংগঠনের বেশি নেতৃত্বকে অ্যারেস্ট করেছে। আর পুলিশ সাধারণত এরকম আন্দোলনে কি হয় আমরা দেখি, I was present, I was present, আমিও প্রেজেন্ট ছিলাম। আমরা দেখেছিলাম, সাধারণত দেখি অ্যারেস্ট করে ডিটেন করে 7টার সময় ছেড়ে দেয়, কিন্তু পুলিশ ইললিগালি, ইললিগালি, ইললিগালি যে দিয়েছে, ইললিগালি যে অ্যারেস্ট করেছে, ধারা দিয়েছে, কি ধারা দিয়েছে? প্রথম ধারা দিয়েছে হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি। আনলফুল অ্যাসেম্বলি কাকে বলে, এইটা ডেফিনেশন কিন্তু পুলিশকে জবাব দিতে হবে। এই ডেফিনেশন কম্পোনেন্ট কি থাকে, ইনগ্রিডিয়েন্টস কি থাকে, জবাব দিতে হবে।
এই যে পুলিশ, তারপরে কি বলেছে যে কমন ইন্টেনশন কখন হয়? যখন কেউ ছুরি ভোজালি, মানে আন্দোলনটা তো শান্তিপূর্ণ, আপনারা সবাই দেখেছেন। ও আমি নিজে আন্দোলনে ছিলাম, হিম্মত থাকলে পুলিশ অ্যারেস্ট করুক আমাকে। আমি ডাক দিয়েছিলাম এই আন্দোলনের, ইন্ডিয়ান জাস্টিস ফোরামের চেয়ারম্যান হিসেবে আমি ডাক দিয়েছিলাম। আজকে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে গণতন্ত্র যে ধ্বংস এবং মুসলিমদের প্রতি যে বিদ্বেষ, তোমরা কেন পার্টি করবে বাবা? তোমরা কারো চাকর বাকর থাকো না, কখনো সিপিএম এর চাকর বাকর থাকো, তোমরা অন্য কোনো পার্টির চাকর বাকর থাকো, তোমরা নিজের পার্টি তৈরি করতে পারবে না, নিজের পায়ে ক্ষমতা করতে পারবে না। এই উদ্দেশ্যে মমতা ব্যানার্জি সিপিএম আন্দোলন করলে অ্যারেস্ট করে না, কংগ্রেস আন্দোলন করলে অ্যারেস্ট করে না। আমি কংগ্রেস নেতা হয়ে বলছি, কংগ্রেস আন্দোলন হলে ওই ছেড়ে দেয়, কিন্তু নৌশাদ আন্দোলন করলে এবং মুসলিম লোক ছেলেরা, মুসলিম নেতারা আন্দোলন করলে তাদেরকে ধারা দিয়ে দেবে। এটা চলবে না। মমতার গদি হিলিয়ে দিতে হবে। বাংলার মুসলমান সমাজ, আমি বলছি, আর একটা ধারা অ্যাড করেছে যে পুলিশকে বাধা। কিসে বাধা? পুলিশকে বাধা যদি পিসফুল এজিটেশনের জন্য যদি স্লোগান দেওয়া হয়, এটা কি বাধা? এটা আইনে, সংবিধানে পুলিশকে দেখাতে হবে, আইনের কমেন্টারিতে দেখাতে হবে যে কোথায় বাধাটা লেখা আছে, ইনগ্রিডিয়েন্টস কি আছে, সেটা দেখাতে হবে। আজকে আর্গুমেন্টে এই পয়েন্টগুলো আমি রাখবো যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সংবিধানে আর্টিকেল 21-এ লাইফ অ্যান্ড লিবার্টি ভায়োলেশন হয়েছে। দ্বিতীয়ত, সংবিধান বলছে peaceful agitation and several judgment of the Supreme Court, Supreme Court observe that peaceful agitation is the fundamental right. তো আমি কি